দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা রিসোর্টে এসেছি আজকে ছুটির দিনে। আহ, এটি ছুটি অরণ্যবাস রিসোর্ট। এটি টঙ্গী স্টেশন রোড থেকে সিলেট যাওয়ার পথে ঢাকা ঘোড়াশাল রোড, আহ, সেখান দিয়ে ওই যে মীরের বাজার জায়গা আছে একটা, সেখান থেকে কাছে। তো এই রিসোর্টে এসেছি, ঘুরছি, সময় কাটাচ্ছি ভালো। এখানে এসে দুইটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে আহ, আমি আসলাম, এসে দেখছি এখানে আসলে অনেকেই এখানে মানে ঘোরাঘুরি করছে এবং সেটা ভালো লাগছে, মানুষ আসলে অবসর সময় কাটাচ্ছে। একটা বিষয় আমার মাথায় খুব স্ট্রাইক করলো, সম্পর্কেই বলি। সেটি হচ্ছে যে এখানে আরো অনেক বাচ্চারা আছে, তো বাচ্চা বাচ্চা বাবা মা সবাই ওনারা আছেন এখানে। বাচ্চারা খেলাধুলা করছে। তো খেলাধুলা করার এক পর্যায়ে একটি বাচ্চা হঠাৎ করে দেখা গেল যে একটু একটা বড় জায়গা তো, বড় মানে স্পেস তো, এর মধ্যে থেকে একটা চাপা জায়গার দিকে, রেস্টুরেন্টের পিছনের দিকে বাচ্চা হঠাৎ করে যাওয়া শুরু করলো। ওই সময় বাচ্চা বাবা মানে মা এমন এক্সপ্রেশন দিলেন, এই খবরদার কোথায় চলে যাচ্ছ তুমি, হায় হায় কোথায় চলে গেছে আমার বাচ্চা। এই যে এটা চিন্তা করতে একটা মানে দৌড় দিলেন এবং চিৎকার করলেন, বাচ্চাও কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে গেলেন, ওরে বাবারে বাবারে কি হয়ে গেছে। এই যে এরকম এক্সপ্রেশন দিলেন, তাহলে বাচ্চার মা কিন্তু খুব খুব অ্যাংশাস, খুব টেন্স থাকছিলেন আসলে সবসময় আমার কাছে মনে হয়েছে। এবং বাচ্চার বাবা মা যদি এরকম অ্যাংশাস হন, টেনশনে থাকেন সবসময়, উদ্বেগে ভুগেন, এরকম এক্সপ্রেশন যদি বাচ্চার দিকে দেন, তখন কিন্তু সেই বাচ্চা নার্ভাস হতে বাধ্য, সেই বাচ্চা ঘাবড়ে যেতে বাধ্য, সেই বাচ্চা বড় হয়ে গেলে অ্যাংজাইটিতে ভোগেন। আরেকটা জিনিস খুবই ভয়ঙ্কর, বাচ্চা ওই কোণার দিকে চলে যেতে চাচ্ছিল, তখন বাচ্চার মা বলেন, এই ওদিকে ওদিকে যেও না, ওদিকে যেও না, পাগল আছে কিন্তু, খবরদার তোমাকে ধরে ফেলবে। বাচ্চা দেখলাম চোখে মুখে অন্ধকার, ভয় নিয়ে সঙ্গে সঙ্গে বাচ্চা মায়ের কোলে ফিরে দিক চলে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে এটা কি হইলো, এটা কি হলো, মানে বাচ্চাকে বলা হলো যে পাগল আছে এখানে, এবং বাচ্চা ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সে বাচ্চা মায়ের কাছে চলে আসলো। মানে পাগল আছে, মানে পাগল একটি ভয়ঙ্কর জিনিস, পাগল মানে আক্রমণ করবে, বাচ্চাদের ধরে নিয়ে যায়, পাগল একটা খারাপ জিনিস, পাগল একটা ভয়ঙ্কর জিনিস। এখন পাগল শব্দটাই শিখে গেল সে। আসলে তো পাগল বলে কোনো শব্দ নাই, এটি একটি আসলে মানসিক রোগে অনেক সময় অস্বাভাবিক আচরণ হয়। অর্থাৎ বাচ্চাকে বোঝানো হলো যে একটা অস্বাভাবিক আহ আচরণের রোগী আসবে, মানসিক রোগী সে, মানসিক রোগী মানে আক্রমণাত্মক, তখন ধরে ফেলবে তাকে। এই যে এইভাবে কিন্তু ছোটবেলা থেকেই মানসিক রোগ সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি হয় এবং আমরা পরবর্তী প্রজন্মের মধ্যেও এটা ছড়াই দিচ্ছে, যেটা সারা দেশে সব জায়গায় সারা বিশ্বে আছে, সেটা এখানেও আছে এবং এইভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম এটা ছড়িয়ে যাচ্ছে আসলে। তো কথা হলো যে এটাই, যে সব মানসিক রোগী আক্রমণাত্মক না, খুবই ওয়ান পার্সেন্ট, খুবই অল্প সংখ্যক রোগী আক্রমণাত্মক, বেশিরভাগই শান্ত, স্বাভাবিক, উদ্বেগ, টেনশন, হতাশা, অনিদ্রা, বুক ধরফর, মানসিক চাপে ভুগছেন। আক্রমণাত্মক রোগীর সংখ্যা নিতান্তই নগণ্য। ভুল ধারণাটা দয়া করে ছড়াবেন না, তাতে মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা যে কাজ করছি বা এগিয়ে যেতে চাই সেটি ভীষণভাবে বাধাগ্রস্ত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।